শ্রী গুরু জয়। বন্ধুরা, অনেকেই আমাকে মেসেজ করেন আয়ু বৃদ্ধি করার কোনো যদি উপায় আমি বলি, তো আজকে একটি সুন্দর মহাদেবের ছোট্ট একটি শক্তিশালী মন্ত্র আপনাদেরকে আমি শেয়ার করব, যে মন্ত্রটি আয়ু বৃদ্ধি করতে ভীষণভাবে আপনাকে সাহায্য করবে। পাশাপাশি এখানে আমি আরো একটি মন্ত্র দেব, যে মন্ত্রটি যে কোনো ধরনের রোগ ব্যাধি থেকে আপনাকে মুক্ত করবে। এটিও মহাদেবের একটি মন্ত্র। তো দুটি মন্ত্র আজকে এই ভিডিওতে আমি দেব, একটি আয়ু বৃদ্ধি করবে এবং একটি হচ্ছে যে কোনো রোগ ব্যাধি থেকে আপনাকে সুস্থ করবে। তো কোন দুটি মন্ত্র এবং কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দাদা, হোপোনোপোনো প্রেয়ার করে আমার সম্পর্ক ঠিক হয়ে গেছে, এখন দুজনেই খুব ভালো আছি। আর আমার শাশুড়ি মা শরীর এখন অনেক সুস্থ হয়ে গেছে, এখন অনেক ভালো আছে। অনেক ধন্যবাদ দাদা, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওর যে বিষয় সেটি আগেই জানালাম, অর্থাৎ আয়ু বৃদ্ধি এবং যে কোনো রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়ার দুটি শক্তিশালী মন্ত্র এই ভিডিওতে আমি শেয়ার করব। এই দুটি মন্ত্র আপনারা যদি ভক্তি শ্রদ্ধা সহকারে বিশ্বাসের সাথে ব্যবহার করতে পারেন, ডেফিনেটলি এর উপকার পাবেন। এটি স্বয়ং ভগবান মহাদেবের দুটি মন্ত্র এবং এই মন্ত্র দুটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন সেগুলি জানা অত্যন্ত আবশ্যক। আমি আপনাকে ভিডিওতে বলেছি, সেগুলো আপনারা নোট করে রাখুন এবং সেগুলো ব্যবহার সেইভাবেই করবেন যেন কোনো ভুল চুক না হয়। দুটি হচ্ছে মহাদেবের মন্ত্র, স্বয়ং ভগবান মহাদেবের মন্ত্র, দেবাদিদেব মহাদেব তার মন্ত্র। যদি আপনি ঠিকভাবে ঠিকভাবে অর্থাৎ বিশ্বাসের সঙ্গে, এই বিশ্বাসটাই আসল, বুঝতে পেরেছেন? সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এবং ভক্তি শ্রদ্ধা সহকারে যদি আপনি এই মন্ত্র দুটি ব্যবহার করতে পারেন, যার যেটা প্রয়োজন, তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি উপকার পাবেনই। কারণ মন্ত্রের অসীম ক্ষমতা, যারা মন্ত্র জপ করেন বা মন্ত্র ব্যবহার করেন তাদের নতুন করে বলার কিছু নেই। মন্ত্রের ক্ষমতা অসীম ছিল, আছে, থাকবে। তো মন্ত্র দুটো কি, সে দুটো আমি আপনাদের স্ক্রিনে লিখে দেবো, বলেও দেবো। তার আগে বলি কবে থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন। দেখুন, বিশেষ কোনো নিয়ম এখানে নেই যে এই বিশেষ তিথিতে বা বিশেষ নক্ষত্রে এটা করতে হবে, তা কিন্তু নেই। যেহেতু মহাদেবের মন্ত্র, তাই আমরা সোমবার থেকে শুরু করতে পারি এবং যেদিন আপনি শুরু করছেন সেই দিনটি সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করে শুরু করবেন, এটাই আমার বক্তব্য।
ওই দিনটি সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন, করে আপনি এই মন্ত্র ব্যবহার করুন যার যেটা প্রয়োজন। যিনি ধরুন সুস্থ হতে চাইছেন তাহলে তিনি সুস্থ হওয়ার মন্ত্রটি ব্যবহার করবেন। যিনি ধরুন আয়ু বৃদ্ধি করতে চাইছেন তাহলে তিনি ওই আয়ু বৃদ্ধির নাম মন্ত্রটি করবেন। যার যেটা প্রয়োজন। যার দুটোই প্রয়োজন সে দুটোই করতে পারেন, একটা করে কিছুক্ষণ গ্যাপ দিয়ে আর একটা করবেন। তো সোমবার থেকে শুরু করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে শুরু করবেন। পূর্ব দিকে মুখ রেখে আপনি যখন এটা করবেন তখন আপনার ফেসটা ইস্টের দিকে রাখবেন বা নর্থের দিকে রাখবেন, অর্থাৎ আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন বা উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্র জপ করবেন। একটি আসন পেতে নেবেন, আপনার বাড়িতে পূজার যে আসন রয়েছে, যে আসন পেতে আপনি ঠাকুর পুজো করতে বসেন, যদি আপনি চেয়ারে বসে পুজো করেন তো চেয়ারে বসুন, ঠিক আছে। ঠাকুরের সামনে বসে এটা আপনি জপ করবেন। আপনার বাড়িতে মহাদেবের মূর্তি থাকতে হবে বা ছবি থাকতে হবে বা শিবলিঙ্গ থাকতে হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আপনি জাস্ট আপনার ঠাকুরের সামনে বসেই এই মন্ত্র জপ করতে পারেন। সে আপনার সামনে রাধা গোবিন্দ থাকুক কোনো অসুবিধা নেই, গোপাল থাকুক কোনো অসুবিধা নেই, কেমন? ঠাকুরের কাছে গিয়ে বসে যদি আপনি মন্ত্র জপ করেন তাহলে সেটা বেশি ভালো, তাই আমি এখানে করতে বলছি। যিনি এখানে করতে পারছেন না, অপারক, তিনি বিছানায় বসে বসেই করুন বা শুয়ে শুয়ে করুন, কোনো অসুবিধা নেই। যিনি পারছেন না এসে ঠাকুর ঘরে বসে করতে, তার জন্য বলছি আপনি বিছানায় শুয়ে শুয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে বিশ্বাসের সঙ্গে এটি আপনাকে ডেলি করে যেতে হবে। সোমবার থেকে শুরু করবেন এটা ঠিকই, কিন্তু তারপর থেকে কিন্তু এটা প্রতিদিনই আপনি করে যাবেন। যতদিন না আপনি সুস্থ হচ্ছেন সম্পূর্ণ ততদিন এটা করে যাবেন। আর আয়ু বৃদ্ধি যে বিষয়টা, সেটাও আপনাকে প্রতিদিন করে যেতে হবে। আপনি যতদিন পারেন ততদিন এটা প্রত্যেকদিন করে যান। একশো আট বার করে জপ করুন গুনে গুনে, অথবা দশ মিনিট করে জপ করুন, কেমন? একশো আট বার করে গুনে জপ করতে পারেন, যেভাবে সুবিধা সেইভাবে গুনে করুন। সে মালা দিয়ে হোক, কর গুনে হোক, এই আঙুলের পর্ব গুনে হোক, যেভাবে খুশি একশো আট বার জপ করুন। একশো আটের বেশি করুন, কম করবেন না। বা আপনি দশ মিনিটও করতে পারেন। যার যে মন্ত্র দরকার সে সেটা এই একই নিয়মে করবেন। আর জপ করার পূর্বে আপনি আপনার যে ইন্টেনশন সেটা মানে মাইন্ডে তৈরি করুন, ক্রিয়েট করুন। যে আপনি ধরুন আয়ু বৃদ্ধির জন্য করছেন, তাহলে আপনি ভাবুন যে আপনার আয়ু বৃদ্ধি পেয়ে গেছে, ভেবে এটা জপ করুন। আপনি ধরুন সুস্থতার জন্য করছেন, তাহলে সুস্থ আপনি হয়ে গেছেন, রোগ মুক্তি আপনার ঘটে গেছে, আপনার জীবনে রোগ মুক্তি ঘটে গেছে, আপনার রোগ মুক্ত হয়ে গেছেন আপনি, এটা ভেবে রোগ মুক্তির জন্য যে নাম মন্ত্র রয়েছে সেটা আপনি জপ করবেন এবং এটা প্রত্যেকদিন করে যাবেন। প্রতিদিন নিরামিষ খেতে হবে না, যেদিন স্টার্ট করছেন সেই দিন নিরামিষ খাবেন, অর্থাৎ সোমবার, এবং এটা তারপর থেকে চালিয়ে যাবেন। নিজের বাড়িতেও করতে পারেন, অপরের বাড়ি গিয়েও করতে পারেন, বেড়াতে গেছেন তো হোটেলে বসেও করতে পারেন।
আবার কোনো মন্দিরে গিয়ে বসেও করতে পারেন। ধরুন কোনো শিব মন্দিরে গেলেন বা অন্য কোনো মন্দিরে গেলেন, সেখানে বসেও কিন্তু আপনি এই মন্ত্র জপ করে আসতে পারেন। মন্ত্রটি বিশ্বাসের সঙ্গে ভক্তি শ্রদ্ধা সহকারে জপ করতে হবে, তাহলেই আপনি এর উপকার পাবেন। এবং দুটো মন্ত্রই কিন্তু আপনাকে করে যেতে হবে টানা। এবার এক একদিন মিস হয়ে গেল, কোনোভাবে ভুলে গেছেন বা কোনো ব্যস্ততার জন্য করতে পারলেন না, কোনোভাবে ইনকেস হয়ে গেল, তো সেটা নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই, ছেড়ে দিন। আর এটা কিন্তু আপনি পিরিয়ডের সময়, অশৌচের সঙ্গে সময়, কাল অশৌচের সময়ও করতে পারেন। যে যেহেতু আপনি মনে মনে করছেন, তাই আপনি যে কোনো সময় কিন্তু এটা করতে পারেন, এটার কোনো বিধিনিষেধ নেই।
আর আপনি যদি অন্যের উদ্দেশ্যে করতে চান, সেক্ষেত্রে তার আয়ু বৃদ্ধি পেয়েছে এইটা ভেবে আপনাকে ডেলি জপ করতে হবে, বা সে রোগমুক্ত হয়েছে এইটা ভেবে আপনাকে এই মন্ত্র একই নিয়মে জপ করতে হবে, বা যা যা বললাম সেগুলো করতে হবে।
এবার মন্ত্র দুটো কি কি বলে দিই। আয়ু বৃদ্ধির জন্য যে মন্ত্র সেটি হচ্ছে song হ্রিং song, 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 এভাবে আপনাকে জপ করতে হবে। আমি আওয়াজ করে আপনাদের শোনাচ্ছি, আপনারা আওয়াজ করেও করতে পারেন, মনে মনেও করতে পারেন। আর রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়ার জন্য যে মন্ত্র সেটি হচ্ছে ওম হোং সদাশিবায় রোগ মুক্তায় হোং ফট। ওম হোং সদাশিবায় রোগ মুক্তায় হোং ফট। ওম হোং সদাশিবায় রোগ মুক্তায় হোং ফট। তাহলে বুঝতে পেরেছেন, একটি হচ্ছে সুস্থতার জন্য, রোগ মুক্তির জন্য, আর একটি হচ্ছে আয়ু বৃদ্ধির জন্য। তো আপনার যেটা প্রয়োজন আপনি সেটা ব্যবহার করতে পারেন। সোমবার থেকেই শুরু করে দিন, কেমন? তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।